আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় Laos travel সম্পর্কে। আপনারা যারা আমাকে দেশ বিদেশে যারা দেখেন, আপনাদের সবাইকে আমি বিনীত অনুরোধ করে বলবো, এই মুহূর্তে আমি আছি লাওসের রাজধানী বিএনটিএনে। তো কিছু কথা আপনারা জানেন আমার গ্রুপ নিয়ে আসছি, কিছু কথা বলার জন্য আপনাদেরকে আমার ভিডিওটি করা। একটি সময় ছিল প্রচুর পরিমাণে ট্রাভেল হিস্ট্রি বাংলাদেশিরা কিভাবে বাড়াতে পারেন সেই জন্য আমি ভিডিও করতাম, আপনারা এই দেশগুলো ভ্রমণ করুন। আপনাদের কাছে আমি এখন বিনীত অনুরোধ করে বলি, দেখুন পৃথিবীতে আত্মসম্মান নিয়ে বেঁচে থাকাটা এটা গর্বের বিষয়। আপনার কাছে কি আছে না আছে সেটা বড় জিনিস না, কিন্তু আত্মসম্মান বলতে যে শব্দটা, সেটা নিয়ে বেঁচে থাকাটাই হচ্ছে বিশাল বড় প্রাপ্তির ব্যাপার। তো যারা আমাকে দেখেন, আমাদের বাংলাদেশি পাতা কালারের পাসপোর্ট যখন দেখলেই তাদের আচার আচরণ, তাদের মানসিকতা এরকম, তারা অনেক কিছু ভাবে বা তারা অনেক কিছু বোঝাতে চেষ্টা করে আমাদেরকে। সেজন্য আপনাদের বলি, আমরা যখন থাইল্যান্ড থেকে আমরা আসছি সেটা নিয়ে আমি একটা কন্টেন্ট করব, এখন লাওস নিয়ে করছি। আমরা ভিয়েতনাম থেকে যখন লাওসের উদ্দেশ্যে আমরা ভিয়েতনাম এয়ারপোর্টে আসি, ভিয়েতনাম এয়ারপোর্টে আসার পরে তারা আমাদেরকে বাংলাদেশি পাসপোর্ট যখন দেখলো, দেখে তারা বলতেছে বাংলাদেশ। সেই ভদ্র মহিলা তিনি আমাদের পাসপোর্ট নিয়ে তার কলিগকে তিনি ডাকছেন এবং ডেকে বলছেন, কি একটা নাম ধরে তিনি বলেছেন তাদের দেশের নাম, তিনি ভিয়েতনামিজ। তিনি ডাকার পরে বলতেছেন যে বাংলাদেশ, অর্থাৎ আমরা বাংলাদেশ থেকে আসছি। বাংলাদেশ পুরোপুরি বলতে পারে না, যদিও তাদের নামের প্রত্যেকটা পিছে আং টং চং, তারপরে তারা বাংলাদেশ শব্দটা উচ্চারণ করতে পারেনি। বিষয়টি আমার কাছে খুব আঘাত লেগেছে। সে বলতেছে বাংলাদেশ। তো যাই হোক, আমাদের পাসপোর্টগুলো তারা একত্রিত করলেন, জিজ্ঞেস করলেন তোমরা কতজন, যেহেতু আমরা গ্রুপে অনেক ছিলাম, আমাদের পাসপোর্টগুলো আলাদা করলো, টিকিট দেখলো, আমাদের লাওসের ভিসা কোথা থেকে নিয়েছি, তারপর আমাদের কনফার্ম হোটেল বুকিং দেখলো যে তোমরা যে হোটেল করেছ, তোমাদের হোটেলের তোমরা যে পেড করেছ সে পেইডের কনফার্মেশন মেইলটি আমাদেরকে দেখাও। সব কিছু দেখালাম। দেখানোর পর তারা আমাদেরকে বলছে তোমরা কতদিন থাকবে? বললাম আমরা 3 নাইটস সেখানে আমরা অবস্থান করব। এরপরে বলছেন 3 নাইটস সেখানে থাকার পরে কোথায় যাবে? সেখান থেকে আমাদের টিকিট তো লেখাই আছে, আমাদের সেম এয়ারলাইন্সে, লাও এয়ারলাইন্সে আমরা সেখান থেকে থাইল্যান্ড যাব।
থাইল্যান্ড থেকে তোমরা তোমাদের কোথায় যাবে? থাইল্যান্ড থেকে আমরা ঢাকা যাব। ঢাকায় কত তারিখে যাবে? 31 তারিখে আমরা যাব। তো এই বিষয়গুলো তাদেরকে, তাদের এটা রুটিন চেক আপ হতে পারে, তারা জিজ্ঞেস করতে পারে। আমি তাদেরকে সঠিকভাবে বলেছি। বলার পরে বলতেছে তোমাদের কাছে কত ডলার আছে? আমাদের কারো কাছে 1500, 1700, কারো কাছে 900, কারো কাছে 1000, সবার কাছে 1000 উপরে ডলার আছে। সবকিছু বলে ওকে। এরপর 5 মিনিট পরে তারা তাদের নিজেদের মধ্যে কি কথোপকথন করলো, করার পরে বলতেছে তোমাদের ডলারগুলো দেখাও। সবাইকে বললাম আপনারা একে একে আপনাদের সবার ডলারগুলো বের করুন। তা আমি তাদেরকে ডলার হাতে দেখতে দেইনি, সবার ডলারগুলো 1 2 3 4 এভাবে আমরা গুনে গুনে তাকে কাউন্টিং করে দেখালাম। দেখানোর পরে তারপর বলতেছে তোমাদের কাছে কার্ড আছে? কার্ড আছে, ক্রেডিট কার্ড। সবাই কার্ড দেখালাম, সবার কার্ডের ছবি তুললো। ছবি তোলার পরে সে সেই ছবিগুলো বললাম তুমি কেন কার্ডের ছবি তুলছো? কার্ডে তো আমার প্রাইভেসি, আমার যে পিছনে নাম্বারটি আছে, সামনে কার্ডের নাম্বার আছে, সেটি তো তুমি দিয়ে দিচ্ছ, এতে তো আমার প্রাইভেসির প্রবলেম হবে। তো তারপরেও সে সেগুলো তুলে সেগুলো লাউ ইমিগ্রেশনে পাঠিয়েছে। পাঠানোর পর তাকে জিজ্ঞেস করলাম তুমি কি আমাদের সম্পর্কে জানো? তুমি দেখো আমাদের প্রত্যেকটি মানুষের কতগুলো দেশ ভ্রমণ করা আছে, তো তুমি কেন আমাদের এখানে আটক করলে বা আমাদেরকে কেন হ্যাসেল করতেছো, কেন আমাদের সবার সামনে টাকা গুনতেছো? ভদ্রতার সাথে তাকে জিজ্ঞাসা করলাম তুমি এটা করতে পারো না, তো তোমার দেশ কি Saudi, Qatar, Dubai, Turkey, Japan, Korea, Shenzhen এদের থেকে উন্নত? আমাদের এই পাসপোর্টগুলোতে এই দেশগুলো ভ্রমণ করা আছে, তাহলে তোমরা কেন আটক করছো? এখন আমাদের বয়স্ক মানুষ আছে, ফ্যামিলি আছে। সবকিছু বলার পরে সে বলতেছে দেখো তোমাদের দেশের ইমিগ্রেশন থেকে রেস্ট্রিকশন আছে, তা না হলে তো আমরা তোমাকে আটক করতাম না, কারণ তোমার দেশের মানুষ সেই দেশে গিয়ে অবৈধভাবে থাকে, কাজ করে, যার কারণে সেখান থেকে বিভিন্ন দেশে পাচার হয়। এগুলো আমাদের ইনস্ট্রাকশন থাকার কারণে আমরা তোমাদেরকে আসলে চেক করছি। তার কথায় কিছুটা যুক্তি আছে। তার বলে ঠিক আছে, তুমি আমার ডলার তো এভাবে চেক করতে পারো না, জনসম্মুখে সবার সামনে তুমি আমাকে ইনসাল্ট করেছো, এটা তো ঠিক না, এটা তুমি খুব খারাপ করেছো। তখন বলার পরে সে বলল তোমরা বসো। বসার পরে আমাদের আধা ঘন্টা প্রায় 1 ঘন্টার মতো অপেক্ষা করলাম। করার পরে সেই যে বোর্ডিং পাস দেন ট্রাফিক ইন্সপেক্টর, ভদ্র মহিলা একজন আসলেন, এসে আমাকে ডেকে বলল যে তোমরা এখানে দাঁড়াও। যথারীতি তারা আমাদের বোর্ডিং পাস দিয়েছে, আমরা ট্রাভেল করেছি। তারপরে যখন আমরা লাও এয়ারপোর্টে যখন আসলাম, লাওস এয়ারপোর্টে আসার পরে সে সেম ছোট্ট একটা মেয়ে, সে ইমিগ্রেশন অফিসার ছিল। তো ভুলক্রমে আমাদের এক গ্রুপের একজন আগে চলে গেছেন, আমি সেকেন্ড পজিশনে। তখন বলতেছে যে how many people's, তা বললো, আমি বললাম যে আমরা অনেকে আসছি। আমি হাত তোলার পরে বললো যে তুমি সামনে আসো। তারপরও সে বলতেছে বাংলাদেশ। আমি বললাম no, not Bangladesh, this is Bangladesh. তখন সে বলল উচ্চারণ করতে পারছে না। আমি তাকে 2-3 বার বাংলাদেশ উচ্চারণ করে শিখালাম যে তুই আমার দেশটা সুন্দর করে উচ্চারণ কর। তা আমি তাকে বললাম যে তখন সে কি করলো, ইমিগ্রেশনে যিনি বড় কারিকর্তা আছেন তার রুমে গেলেন, গিয়ে তিনি পাসপোর্টগুলো সব নিয়ে গেলেন, আমাদের সব পাসপোর্টগুলো একসাথে করে সে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে তাকে দেখালেন। দেখানোর পরে অফিসার বা ভিতর থেকে আসলেন, এসে আমাদের সবাইকে এক ঝলক দেখলেন, দেখে বললো ওকে, মাথা দিয়ে ইশারা দিলেন, আমাদের সবার ইমিগ্রেশন হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, আমরা তো চোরও না, ডাকাতও না, বা আমরা কোনো বড় ধরনের দাগি আসামিও না, আমরা এদেশে আসছি ঘুরতে। এত অপমান করে এই কোনো দেশে আসলে ঘুরার শখ আসলে নেই। তো এই দেশটি আমার এবার নিয়ে 5বার আসা। তো আপনারা যারা আমাকে দেখে আসেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই দেশগুলো পরিহার করার জন্য। লাওস টোটালি আসা যাবে না। বাংলাদেশি যারা আসেন, যারা কাজের ভিসার জন্য এখানে অবৈধভাবে মানব পাচারের জন্য আসবেন, তাদের হিসাব ঠিক আছে। কিন্তু যারা আমার মতো যারা ট্রাভেল হিস্ট্রি করতে চান বা যারা ট্রাভেল করতে চান, একটি দেশের শিল্প সংস্কৃতি আপনারা দেখতে চান, তাদের জন্য বলছি, আপনাদের যারা আমাকে দেখেন আপনাদের জন্য বলছি, একেবারে করজোর করে বলি, আপনারা এই দেশগুলো পরিহার করুন। এই দেশে টোটালি আসবেন না। এবং পৃথিবীর অনেক দেশ আছে, দেশের অভাব নেই, আপনারা এখানে আসতে হবে এমন কোনো কথা নেই যে এখানে আমাকে আসতেই হবে। সেজন্য বলি এই দেশগুলো পরিহার করুন, এই দেশ থেকে টোটালি এই দেশগুলো আসা যাবে না। এবং লাওস পরিহার করতে হবে, বয়কট করতে হবে। এই দেশে বাংলাদেশিরা আমাদের অনেক এখানে ভোগান্তির শিকার হতে হয়। আমরা কেন, আমরা তো এই দেশে টাকা খরচ করতে আসছি, ডলার খরচ করতে আসছি। পার ডে আমাদের এক একজন মানুষের সাইট সিইং এর জন্য প্রায় আমরা এখন একটি সাইট সিইং নিয়েছি, সেখানে আমাদের খরচ হয়েছে $120 পার পার্সন। তাহলে এখানে প্রায় $4000 আমরা এখানে বিনিয়োগ তাদের এখানে খরচ করেছি। এটা তো তারা আমাদের কারণে পেয়েছে, তাহলে আমাদের দিয়ে তারা ডলার ইনকাম করে, সেখানে আমাদেরকে এত অপমান কেন করবে? সেজন্য বলছি যারা বাংলাদেশি, যারা আমাকে দেখেন, আপনারা এই দেশে আর আসবেন না। যারা ভ্রমণ করতে আসবেন পরিহার করুন, বয়কট করুন এই দেশটি। এখানে আমরা ঘুরতে আসি, আমরা এখানে থাকতে আসি না। যারা থাকতে আসেন বা এখান থেকে যারা মালয়েশিয়া যাবেন, পাচার হবেন, সেটি হচ্ছে ভিন্ন বিষয়। তা এখন আমাদের এইগুলোর কারণে কিন্তু নষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহ পাক তাদেরকে সে হেদায়েত দান করুন যারা এই পন্থায় আসেন, যাদের কারণে আমাদের সমস্ত দেশের দরজা বন্ধ হয়ে যাচ্ছে পৃথিবীর, তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুন, সেটাই বলি, এর বেশি কিছু বলার নেই। আপনারা যারা আমাকে দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।